হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, সকাল সকাল বাড়িতে হনুমান এসে গেছে। তো খাওয়ার কিছু নেই, দেখো দল বেঁধে পাঁচটা হনুমান এসছে। আর এই যে সবাই মিলে তাড়াচ্ছে, জাস্ট হনুমানদের থাকার কোনো উপায়ই নেই। তো আমি এদিকে এই যে কেটে নিয়েছি অনেকগুলো শসা, শসার শুক্তো বানাবো আজকে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আর একটু শুক্তো খেলে কি শরীরটা ঠান্ডা ঠান্ডা হয়। তো শসাগুলোকে আমি এই জলে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে বেটে নেবো একটু কালো সরষা। তো কালো সরষাটা আমি শিলেই বেটে নেবো, কারণ যেহেতু অল্প একটু মশলা তো মিক্সচারে ঠিক হবে না, তো সেই কারণে হাতে শিলে বেটে নিচ্ছি। তার গরমের মধ্যে দেখো আমার অবস্থা পুরো ঘেমে নিয়ে এক হয়ে গেছে, তো কিছু করার নেই। তো তার সেই কারণে আজকে সকালবেলায় একটু হালকা কিছু করছি, একটু শসার শুক্তো করছি। আর সকালবেলা করেছি আলু ভাজা। আলু ভাজাটা অলরেডি হয়ে গেছে, আর শসার শুক্তোটা হলে আজকে সকালে আর কিছু করবো না। আবার দুপুরবেলা তোমাদের দাদাভাই কী নিয়ে আসে দেখবো, দেখে তারপরে রান্না বসাবো। তো আমি যে শিলে ভালো করে বেটে নিচ্ছি। তো আমার বাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেবো। এই যে তুলে নিয়েছি। আর এদিকে আমার দেখো শসাগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে নেব খানিকটা নেড়ে। তো কে কি তোমরা কীভাবে শসা রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে ওটা নামিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি কালো সরিষা, আর এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা। তোমরা লঙ্কা দিতেও পারো না দিতেও পারো, এটা হচ্ছে তোমাদের ইচ্ছে। মানে শুক্তোতে অ্যাকচুয়ালি লঙ্কা দিলেও চলে না দিলেও চলে, আমি সেই কারণে একটা লঙ্কা দিলাম কোনো রকমে। তারপরে এই যে শসাটা ঢেলে দিলাম, এটা এখন ফুটতে থাকবে কিছুক্ষণ। একে এখানে যেটুকু জল আছে সবটাই শুকিয়ে ফেলবো, আবার দিয়ে দেবো। ও দিয়ে দিলাম হলুদ, মানে হলুদটা আগে দিইনি আমি, সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম লবণ। আর সিদ্ধ করার সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, এখন লবণ দেওয়া লাগবে না। এবার দিয়ে দেবো আমি এই সর্ষে বাটাটা। বেশ একদম অল্প মশলায়, আর কোনো মশলা দেবো না। সর্ষে বাটা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে ফুটতে দেবো।
তো এই যে অলরেডি আমার রান্না প্রায় কমপ্লিট, একটু মানে ঘেটে নিয়ে এটাকে নামিয়ে নেব। তো চলো এদের আমি নামিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো এই যে পাতিলেবুর পাতা, মানে যে লেবু আমরা ভাতে খাই সেই লেবুর পাতা ওপর থেকে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে নেব। তো চলো সবার দুপুরের খাওয়া কমপ্লিট, দুপুরে রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। তো সোনুকে স্নান কর সোনুকে স্নান করাতে যাব। এই সরি দুপুরে বললাম কোনো, সকালে রান্না খাওয়া কমপ্লিট। এবার সোনুকে স্নান করাতে যাব। যাওয়ার আগে ভাবলাম একটা ডালিমের রস করে খাইয়ে দেব। তো ডালিমের রসটা খাইয়ে তারপর ওকে স্নান করাতে নিয়ে যাব। তো ডালিমের রস খাওয়া কমপ্লিট। এখন বাজে না দুপুর তিনটা মতো বাজে। তো এই যে সোনু একটা শসা কেটে নিয়ে বসে পড়েছে খেতে। দেখো শসার মধ্যে জল, জলের থেকে শসা একটা একটা করে ছেঁকে খাচ্ছে। এটা আবার কোন দেশি খাওয়া ভগবান জানে। তো ঠিক আছে, ছেলেপিলে যেভাবে খেতে চায় সেভাবে খাক। তো এর মধ্যে আবার দিয়েছে অনেক কিছু, লবণ দিয়েছে, লঙ্কার গুঁড়ো দিয়েছে। হ্যাঁ, জল দিয়ে খেলে কোনো কিছুরই টেস্ট পাওয়া যায় না, তো ও সেটাই করছে। কিছু বলাও যাবে না, বললে কান্না শুরু করে দেবে। আর শোনো না, আগাগোড়া শশাটা খুব ভালোই খায়, মানে ও দেখি প্রসাদের মধ্যে হাজার রকমের ফল দাও যা দাও, কিন্তু শসাটা থাকলে ঠিক শসাটা তার মধ্যে থেকে বেছে নিয়ে নেবে তুলে। তো দেখো শোনো, শসা খাওয়া যেন চলতেই আছে, শেষ আর হয় না, একটা একটা করে অনেক গুনে গুনে খাচ্ছে। আর এদিকে গাছ থেকে কিছু আম পেড়ে নিয়েছে, এই যে সেগুলো প্যাকিং করা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের নিজেদের গাছেরই আম, টক আম, মানে যে আটির যেগুলো আম পাওয়া যায় না, ওই যে পাকলে যে আশ্বাস মতো হয় গায়ে, সেই আমি। তো ওই যে কাকুটা আম পাচ্ছে পেরে এখানে প্যাকেট করে করে নিচ্ছে বাজারে নিয়ে যাওয়ার জন্য। তো এখন এই আম মানে কত করে কিলো কি জানি, তোমাদের ওখানে আম কত করে অবশ্যই জানিও। আমাদের ওখানে এখানে মনে হয় তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম কিলো, মানে এই হরিণঘাটাতে। আর এই যে এগুলো, এই আমগুলো ভালো না, এগুলো বাদ পড়ে গেছে, মানে দাগি হয়ে গেছে, তো সেই কারণে এগুলো বাদ দিয়ে দিয়েছে। তো এই যে প্রত্যেকটা প্যাকেটে পনেরো কিলো রয়েছে, এই পাঁচ কিলো করে রয়েছে, টোটাল পনেরো কিলো আম পাড়া হয়ে গেছে অলরেডি।
তো এই যে হঠাৎ করে মনে পড়লো চলো ঘরে দুটো সিঙ্গারা ছিল, চলো কিছু বানিয়ে ফেলি। তো আমি সেই কারণে এই যে এগুলোকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমি এখন বানাবো আছে সিঙ্গারার চাট। তো চলো কিভাবে বানায় অবশ্যই দেখতে থাকো। এটা আমি খেয়েছিলাম যখন গুজরাট থাকতাম তখন খেয়েছিলাম। তো একটা গুজরাটের জনপ্রিয় ডিশ, মানে চলো দেখি তো আমি বানাচ্ছি, তোমরা অবশ্যই কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বাড়িতে বানিয়ে। তো এগুলোকে কেটে নিয়েছি। আর এবার এই উপর থেকে দেখো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো উপর থেকে দিয়ে দেবো। একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, মানে খুবই ছোট সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপটা উপর থেকে দিয়ে দেব। অবশ্যই সবাই একবার ট্রাই করে দেখবে, বেশ সুন্দর খেতে। আমার এখানে মানে এখানে এসে কোনো দিন তৈরি করা হয়নি, কিন্তু ওখানে কিনে খেতাম, বাট টেস্টটা না ওর জাস্ট অসাধারণ লাগতো। তো ভাবলাম ঘরে যেহেতু সব কিছু রয়েছে চলো একটু বানিয়ে নিই। এবার দিয়ে দেবো একটু টক দই। চাপতেও ভয় করছে যদি বেশি পড়ে যায় সেই কারণে। তো হয়ে গেছে টক দই দেওয়া। এবার দিয়ে দেবো এই যে টক ঝাল মিষ্টি যে চানাচুরগুলো থাকে সেগুলো। এর পরিবর্তে তোমাদের ঘরে যদি ভুজিয়া থাকে সেটাও দিতে পারো। তো সবার লাস্ট যেটা দেবো সেটা হচ্ছে ডালিম। তো চলো ডালিমটাকে ভেঙে নেব, নিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। এই যে অলরেডি ছাড়ানো হয়ে গেছে, তো আমি উপর থেকে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা অবশ্য অবশ্য ট্রাই করো, মানে সিঙ্গারা তো সবাই অনেকভাবে খেয়েছো, কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আবার, এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো অলরেডি আমার সিঙ্গারার চাট রেডি। তো চলো এক ঝলক দেখিয়ে দিই, দেখো কতটা লোভনীয় দেখাচ্ছে, তো খেতেও কিন্তু অতটাই টেস্টি, জাস্ট দেখেই জিভে জল চলে আসছে।
তো অবশ্যই অবশ্যই ভিডিওর জন্য সবার কাছে একটা কমেন্ট চাইছি, অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগলো রেসিপি এই সিঙ্গারার চাটটা। তো চলো এবার টেস্ট করে দেখা যাক। এই যে নিয়ে নিয়েছি একটা চামচ, তো টেস্ট করে নিই দেখা যাক। তো জাস্ট অসাধারণ। তো আবার একবার বলি, অবশ্যই ট্রাই করবে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।